মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন
ওটা পিছনে যাইতাছে।
ডুবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া, সেই নৌকা খান বাইতে আমার মন মাঝি রে ঘর হইল গোরা রে।
পারলো না।
মন মাঝি খবরদার, মাছ তুলে উঠি আরে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চায়, পিছন ফিরে চাইয়া দেখো মন মাঝি রে বেলা ডুইবা যাহায় রে। মন মাঝি খবরদার।